হ্যালো সুপ্রিয় শিক্ষার্থী, আমি Farzana Afroz. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আজকে আমরা তৃতীয় শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের অধ্যায়ের 12 এর প্রথম ক্লাসটি নিতে যাচ্ছি। এখানে তোমরা 95 থেকে 97 পৃষ্ঠা পর্যন্ত সকল কাজের সমাধান পাবে। এখানে বিভিন্ন ছক আছে, সে ছকগুলি আজ আমরা তোমাদের সুন্দরভাবে বুঝিয়ে দেব। দেখো, এখানে আমরা দেখতে পাচ্ছি টাকার ব্যবহার। আমার জীবনে টাকার ব্যবহার, আমরা জীবনে কি কিভাবে টাকা ব্যবহার করি সে সম্পর্কে আজ বিস্তারিত জানবো। দেখো, বই, খাতা, কলম যাবতীয় মালামাল পাওয়া যায় এই টাকার মাধ্যমে। আমরা টাকা দিয়ে সকল কিছু ক্রয় করতে পারি। এবার দেখতে পাচ্ছি আমরা এখানে রিক্সাওয়ালা আছে, তাহলে আমরা ভাড়া দিতে পারি এই টাকা দিয়ে। আবার ঔষধপত্র ক্রয় করতে পারি। চলো আমাদের কাজগুলি দেখি। এখানে প্রথমেই দেখতে পাচ্ছি আমরা ছবি দেখি ও কি কি কাজে টাকা ব্যবহার করা হচ্ছে তার তালিকা তৈরি করি। তাহলে আমরা এখানে টাকার ব্যবহার দেখতে পাচ্ছি। এই যে আশেপাশে যে ফাঁকা ঘর আছে সেগুলির মধ্যে আমরা টাকা ব্যবহারের তালিকা তৈরি করব। দেখো, এখন আমরা সুন্দর করে তালিকা তৈরি করে রেখেছি। প্রথমে আমরা লিখেছি পোশাক কিনতে। অবভিয়াসলি বন্ধুরা, পোশাক কিনতে আমাদের টাকার প্রয়োজন হয়, তাই আমরা পোশাক কিনতে লিখে দিয়েছি। ঔষধ কিনতে, ঔষধ কিনতেও আমাদের টাকার প্রয়োজন হয়। রিক্সা ভাড়া দিতেও টাকার প্রয়োজন হয়। বই, খাতা, কলম কিনতেও টাকার প্রয়োজন হয়। এখানে আমরা দেখতে পাচ্ছি কোনো বস্তুর দাম পরিশোধের আধুনিক মাধ্যম হলো টাকা। টাকা দিয়েই প্রতিদিনের জিনিসপত্র কেনাকাটা করি। পরিবারের কেউ অসুস্থ হলে চিকিৎসার জন্য টাকার দরকার। টাকা দিয়ে উপহার কিনে প্রিয়জনকে দেই। আমরা বই, খাতা, কলম আরও নানা জিনিস কিনতেও টাকার ব্যবহার করি। পরিবারের ও নিজের হঠাৎ প্রয়োজন মেটানোর জন্য টাকা দরকার। আমরা টাকা দিয়ে ভবিষ্যতে নানা প্রয়োজন মেটাই। প্রয়োজন ছাড়া টাকা খরচ করা উচিত নয়। প্রয়োজনের বেশি খরচ করলে টাকা অপচয় হয়। আমরা অপচয় করব না। দেখো বন্ধুরা, এখানে খতে দেখতে পাচ্ছি আমাদের একটি ছক দেওয়া আছে। পড়ি ও নিচের ছকে তথ্য লিখি। আমি যে যে কাজে টাকা ব্যবহার করব। তোমরা এইভাবে সুন্দর করে ছকটি পূরণ করবে। আমরা ছকটি এখানে পূরণ করে রেখেছি। দেখো, জিনিসপত্র কেনাকাটা করি, পরিবারের প্রয়োজনে দিই, ভবিষ্যতের জন্য সঞ্চয় করি, ভাড়া পরিশোধ করি। আমি যে যে কাজে টাকা ব্যবহার করি। তোমরা চাইলে আরও তোমাদের সহপাঠীদের সাথে মিলে এখানে আরও নতুন নতুন বাক্য সংযোজন করতে পারো। এবার দেখো গতে আমরা দেখতে পাচ্ছি নিচের চিত্রগুলো পর্যবেক্ষণ করে টাকা নষ্ট হওয়ার কারণগুলো খুঁজে বের করি ও চিত্রে লিখি। আমরা এখানে প্রথম ছবিতেই দেখতে পাচ্ছি সে থুতু দিয়ে টাকা গণনা করছে, এভাবে টাকা নষ্ট হয়। আরেকজন দেখছি কি করছে, টাকার উপর আঁকা আঁকি করছে অথবা লিখছে। টাকা হাতের মধ্যে ভাঁজ করে হাতের ভেতর রাখছে, এভাবেও টাকা নষ্ট হয়। হাতের ভেতরে টাকা কি করতে পারবো না, ভাঁজ করে টাকা রাখা যাবে না। আরেকজন দেখছি আমরা কি করছে, পানির মধ্যে টাকা ভিজাচ্ছে। পানির মধ্যে যদি টাকা ভিজায় তাহলে টাকা নষ্ট হয়ে যায়। তাহলে আমরা এখানে যেহেতু আমাদের একটি কাজ আছে, এই কাজটি আমাদের করতে হবে। এখানে আমরা লিখব কারণ কি টাকা নষ্ট হওয়ার, এই কারণগুলি লিখব। তোমাদের সুবিধার জন্য আমি এখানে লিখে রেখেছি। দেখো, আঙ্গুলে থুতু লাগিয়ে টাকা গণনা করা, টাকার উপরে কলম দিয়ে লেখা, টাকা ভাঁজ করে আঙ্গুলের ফাঁকে রাখা, টাকা পানিতে ভেজানো। এই কারণগুলি করলে আমরা টাকাগুলি নষ্ট হয়ে যাবে আমাদের টাকাগুলি। সুতরাং এগুলি আমাদের করা উচিত নয়। আমাদের আরও একটি ছক আছে, টাকা ব্যবহারে যেভাবে যত্নশীল হব। আমরা কিভাবে টাকা ব্যবহারে যত্নশীল হব? টাকার উপরে কোনো কিছু লিখব না, টাকা পানিতে ভেজাবো না, টাকা ভাঁজ করে আঙ্গুলের ফাঁকে রাখবো না, আঙ্গুলে থুতু লাগিয়ে টাকা গণনা করব না। সুপ্রিয় শিক্ষার্থী, এরই মধ্য দিয়ে আমাদের আজকের ক্লাসটি শেষ হতে যাচ্ছে। যদি আমার ক্লাসটি ভালো লেগে থাকে, উপকারে এসে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবে। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।